Can you believe this যে আমি গত 10 দিনে কিন্তু $572 ইনকাম করেছি। $572-এ কত হয় আমি সেটাও আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। বাংলা টাকায় কনভার্ট করে এটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। 572 ইন্টু 130, মানে রিসেন্ট কারেন্সি রেট আছে 130। দেখুন আমি গত 10 দিনে আমি কিন্তু কোনো কাজই করিনি, টুকটাক কাজ করেছি, করিনি যে এরকম না, আমি টুকটাক কাজ করেছি। তারপরও দেখুন আমার গত 10 দিনে 74,360 টাকা ইনকাম হয়েছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? tubertech পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আমরা কিন্তু সবাই অনলাইন থেকে ইনকাম করতে চাই, কিন্তু দিন শেষে কতজনই বা ইনকাম করতে পারি। আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমি দেখাবো একটা প্যাসিভ ইনকামের সোর্স, কিভাবে আপনি ঘরে বসে থেকে আর্ন করতে পারেন। ঘরে বসে থেকে কিন্তু এখন সারা বিশ্বেই প্রতিনিয়তই সবাই আর্নিং করছে, তো আপনি কেন পিছিয়ে থাকবেন? তো চলুন আমরা আজকে যেই সাইটটি নিয়ে কথা বলবো সেটা কি, কিভাবে কাজ করে, সেটা কি কোনো সময় স্ক্যাম করবে কিনা, বা আপনি কি লাইফ টাইম এটা থেকে ইনকাম করতে পারবেন কিনা, সে বিষয়ে আজকে আপনাদেরকে আমি বিস্তারিত জানাবো। তার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। পৃথিবীতে কিন্তু প্রতিনিয়তই সবাই ইনকাম করছে, কেউ ফ্রিল্যান্সিং করে, কেউ নেটওয়ার্ক মার্কেটিং করে, কেউ বা ডিজিটাল মার্কেটিং করে। তো আজকে আমি যে সাইটটি নিয়ে কথা বলবো সেটা মূলত একটা নেটওয়ার্ক মার্কেটিং সাইট। এটার নাম হচ্ছে forsage.io। তো এই forsage.io কি সেটা চলুন আমরা একটু গুগল করে জেনে নিই। তো আমি প্রথমেই চলে যাব গুগলে। গুগলে গিয়ে আমি লিখব forsage.io কি, এই যে নিচে চলে আসছে, আমি ক্লিক করলাম। দেখুন এখানে আমাকে দেখাচ্ছে forsage.io হলো একটি বিকেন্দ্রীকৃত ডিসেন্ট্রালাইজড প্ল্যাটফর্ম যা ব্লকচেইন প্রযুক্তি এবং স্মার্ট কন্ট্রাক্ট ব্যবহার করে তৈরি করা হয়েছে, যেখানে ব্যবহারকারীরা মূলত ক্রিপ্টোকারেন্সি বা ডিজিটাল সম্পদ লেনদেন ও ব্যবসার মাধ্যমে অর্থ উপার্জন করতে পারে। এটি ব্যবহারকারীদের মধ্যে সরাসরি লেনদেন করতে সাহায্য করে, যেখানে কোনো কেন্দ্রীয় সংস্থা বা মধ্যস্থতাকারী থাকে না, যার ফলে এটি অনেক বেশি স্বচ্ছ ও নিরাপদ। আমাদের কাছে মনে হতে পারে যে ডিসেন্ট্রালাইজড বা ব্লকচেইন এগুলো কি, চলুন আমরা একটু ছোট করে সংক্ষেপে সেটাও দেখে নেই যে এটা কি। আমি লিখলাম ব্লক চেইন টেকনোলজি কি, যেন আমি বাংলাতে লিখেছি কারণ বাংলাটা যেন আসলে আমরা সবাই বুঝতে পারি। দেখুন এখানে লিখেছে ব্লকচেইন প্রযুক্তি হলো একটি বিকেন্দ্রীভূত ডাটাবেজ বা ডিজিটাল খতিয়ান যা ডাটা ব্লক আকারে সংরক্ষণ করে এবং প্রত্যেকটি ব্লক ক্রিপ্টোগ্রাফিক হ্যাশ ও টাইমস্ট্যাম্পের মাধ্যমে একে অপরের সাথে সংযুক্ত থাকে, যা একটি চেইন তৈরি করে। এটি ডাটা সুরক্ষিত, স্বচ্ছ, অপরিবর্তনীয় এবং নির্ভুলভাবে সংরক্ষণের একটি পদ্ধতি যা একক কোনো কেন্দ্রীয় কর্তৃপক্ষের উপর নির্ভরশীল নয় এবং নেটওয়ার্কের সকল অংশীদারির মাধ্যমে পরিচালিত হয়। তার মানে আমরা বুঝলাম এটা থেকে যে ব্লকচেইন টেকনোলজিটা এরকম যে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান এককভাবে এটা চালাতে পারে না বা কন্ট্রোল করতে পারে না। এটা বিকেন্দ্রীকৃত, মানে এটা কোনো সেন্ট্রাল থেকে একজন পরিচালিত করে, ব্যাপারটা এরকম নয়। যদি সেন্ট্রাল থেকে একজন পরিচালিত করতো তাহলে এটা কিন্তু কোনো না কোনো সময় স্ক্যাম করতো। তার মানে আমরা এটাও বুঝে গিয়েছি যে forsage.io কোনোদিন স্ক্যামও করবে না। আশা করি এই পার্টটা আপনারা বুঝতে পেরেছেন। forsage.io নিয়ে তো এখন আমরা জানলাম, কিন্তু আমরা forsage.io তে কিভাবে কাজ করব সেটাও একটু জেনে নেই। তো forsage.io তে আমাকে কাজ করতে হলে দুইটা অ্যাপসের দরকার হবে। একটা হচ্ছে ট্রাস্ট ওয়ালেট, আর একটা হচ্ছে টেলিগ্রাম। টেলিগ্রাম দিয়ে আমরা যারা গ্রুপে সংযুক্ত থাকবো, আমাদের এটা বলা যায় একটা হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারের মতো, যেন আমরা কমিউনিকেট করতে পারি একে অন্যের সাথে, যেন আমরা কমিউনিকেট করতে পারি। আর ট্রাস্ট ওয়ালেটটা হচ্ছে এটা একটা ইন্টারন্যাশনাল কারেন্সি ওয়ালেট। যেমন আমরা বাংলাদেশ থেকে বিকাশ, নগদ বা রকেট, নেক্সাস এগুলো দিয়ে আমরা লেনদেন করে থাকি। আর ট্রাস্ট ওয়ালেটটাও ইন্টারন্যাশনালি লেনদেন করা হয়ে থাকে। ক্রিপ্টো কারেন্সি, এখানে আপনি সব ধরনের কারেন্সি পাবেন। এটা মূলত রাশিয়ার একটা উদ্ভাবনী ওয়ালেট, যেটা দিয়ে সারা বিশ্বেই ডলার আদান প্রদান বা ট্রান্সফার রিসিভ এগুলো করা যায়। এটাই হচ্ছে ট্রাস্ট ওয়ালেট। তো ট্রাস্ট ওয়ালেট নিয়ে বিস্তারিত আরও আমার এই চ্যানেলে ভিডিও থাকবে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো আমরা এখন ট্রাস্ট ওয়ালেটে চলে যাব, কারণ forsage.io তে কাজ করতে হলে আমাদেরকে ট্রাস্ট ওয়ালেট মাস্ট লাগবেই। তো চলুন আমরা ট্রাস্ট ওয়ালেটে চলে যাই। তো আমি আমার ট্রাস্ট ওয়ালেটে চলে যাচ্ছি। ট্রাস্ট ওয়ালেটে যখন আমি আমার ফিঙ্গারপ্রিন্টটা দেবো বা আমি আমার পাসওয়ার্ডটা টাইপ করবো, তখন কিন্তু স্ক্রিন রেকর্ডিংয়ে এটা শো করবে না। এটা এতটাই সিকিউর যে আপনি পাসওয়ার্ডটা পর্যন্ত স্ক্রিন রেকর্ডিংয়ে দেখতে পারবেন না। তো আমি আমার পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এখন আমি আমার ট্রাস্ট ওয়ালেটে চলে আসলাম। আমার ওয়ালেটে কিন্তু এখন $572 আছে, যেটা আমার গত 10 দিনের income. Can you believe this যে আমি গত 10 দিনে কিন্তু $572 ইনকাম করেছি। $572-এ কত হয় আমি সেটাও আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। বাংলা টাকায় কনভার্ট করে এটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। 572 ইন্টু 130, মানে রিসেন্ট কারেন্সি রেট আছে 130। দেখুন, আমি গত 10 দিনে আমি কিন্তু কোনো কাজই করিনি, টুকটাক কাজ করেছি, করিনি যে এরকম না, আমি টুকটাক কাজ করেছি। তারপরও দেখুন আমার গত 10 দিনে 74,360 টাকা ইনকাম হয়েছে আমার অনলাইন প্ল্যাটফর্ম থেকে, 74,360 টাকা। তো আমি যদি আরও মনোযোগ দিয়ে কাজটা করতাম তাহলে কিন্তু আমার আরও হিউজ ইনকামটা হতো। তো আপনারা বুঝতেই পারছেন যে ঘরে বসে থেকে কতটা অপরচুনিটি আপনারা পাচ্ছেন। আপনার স্মার্টফোন বা ল্যাপটপ ডিভাইস দিয়ে কিন্তু এই কাজটা খুবই অনায়াসে করতে পারেন। আমার সাথে যদি যুক্ত হতে চান তাহলে আমার এই ভিডিও ডেসক্রিপশনে আমার এই যোগাযোগের জন্য সব ইনফরমেশন দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, আপনারা আমাকে নক করতে পারেন। আমার টিমে যুক্ত হলে আপনারাও এভাবে ইনকাম করতে পারবেন। কিন্তু বাই the way আমরা মূল ভিডিওতে চলে যাই। তো আমি দেখেছিলাম যে আমার ইনকাম হয়েছে $572। তো কাজ করার জন্য আমি প্রথমে আমার ওয়ালেটে চলে আসলাম।
ওয়ালেটে আসার পর এইখানে দেখুন একবারে ডান পাশের নিচে কর্নারে ডিসকভার আছে, ওইটাতে আমি ট্যাপ করব। তারপর দেখুন সার্চ বারে আমি লিখব busd.forsage.io, এটা হচ্ছে মূলত অ্যাড্রেস। এটা এই ওয়েবসাইটটা গিয়ে আমরা কাজ করি। তো আমি টিকমার্কগুলো উঠিয়ে দেবো, কন্টিনিউ প্রেস করব, আমাকে কিন্তু আমার যে মেইন প্রোফাইলটা ওইটাতে আমাকে নিয়ে যাবে। তারপর আমি কানেক্ট ওয়ালেটে দিব, তারপর আমি ট্রাস্ট ওয়ালেটে ক্লিক করব। এটা এতটাই সিকিউর যে আপনি কিন্তু অনেকগুলো প্রসেস মেনটেন করে তারপর গিয়ে আপনার ওয়ালেটে প্রবেশ করতে পারবেন। তো আমি এখন কানেক্টে দিয়ে দিব। এই যে আমি আমার মেইন ওয়ালেটে চলে আসছি। হ্যাঁ, আমি log in to my account এটাতে দিয়ে দিব। এই যে আমার এই মেইন ওয়ালেট, আমি এখানে চলে আসছি। এখান থেকেই আমাদের ডলারটা জেনারেট হয়। আপনি যখন নতুন একটা অ্যাকাউন্ট করবেন, আপনাকে $20 বা $25 বা $55 দিয়ে অ্যাকাউন্টটা করতে হয়। আর এই ডলারটা দিয়ে অ্যাকাউন্ট করার মাধ্যমে কিন্তু আপনি এখানে হিউজ একটা ইনকাম জেনারেট করতে পারবেন। সেটা কিভাবে আমি সেটাও দেখিয়ে দিচ্ছি। আপনি যার মাধ্যমে এখানে অ্যাকাউন্ট করলেন সে হচ্ছে আপনার আপলাইন, আর আপনি হলেন ডাউনলাইন। আপনার আপলাইন যত ইনকাম করবে সেখান থেকে কিন্তু পার্সেন্টেজ আপনি পাবেন, অটো পাবেন। আমার আপলাইন কাজ করতেছে, আমিও কাজ করতেছি, আমরা সবাই ডলার ইনকাম করছি। এটাতে এরকম নয়, অনেকে কিন্তু গুলিয়ে ফেলে যে আমি এই কোনো রেফার করতে পারলাম না, আমার ইনকাম হবে না। সেটা কিন্তু এরকম নয়। এই যে দেখুন আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি এই পাশে, এইগুলো হচ্ছে তারা শুধু তাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করেছে, আর কোনো মেম্বার অ্যাড করেনি, কোনো রেফার করেনি, তারা কিন্তু হিউজ এখান থেকে ইনকাম করে নিয়েছে, আবার ইনকাম করবেও, ফিউচারেও তারা ইনকাম করবে। আর আমার আপলাইন কাজ করতেছে, আমিও ইনকাম পাচ্ছি, আমার ডাউনলাইনে যারা কাজ করবে তাদের কাছ থেকে আমি ইনকাম পাবো। ব্যাপারটা এরকম নয় যে আমি রেফার করলাম না ইনকাম পাবো না, ব্যাপারটা কিন্তু এরকম নয়। ও হ্যাঁ, আরেকটা সুখবর হচ্ছে forsage.io-তে একটা প্যাসিভ ইনকামের ব্যবস্থা হয়েছে, যেটাকে আমরা আমাদের লোকালি ভাষায় বলি স্যালারি। মানে 15 দিন পরে পরে আপনাকে, যারা 7 লেভেল পর্যন্ত গিয়েছে তাদেরকে কিন্তু 15 দিন পরে পরে আপনি $55 করে দিবে। যারা 8 লেভেল পর্যন্ত গিয়েছে তাদেরকে $150 পর্যন্ত দিবে 15 দিন পরে পরে। তার মানে কি আপনি এক মাসে $300 পাচ্ছেন। এটা কাজ করলেও পাবেন, না করলেও পাবেন। আর যদি আপনার টিমটা ক্রিয়েট করতে পারেন তাহলে তো বুঝতেই পারছেন, এই যে আমার গত 10 দিনে $572 হয়েছে, আপনার তো আরও হিউজ হবে। তো আমরা এখানে একটু দেখব কিভাবে আমরা কাজটা করব। এখানে হচ্ছে X2, X2-তে হচ্ছে আপনি যেটা প্যাসিভ ইনকাম সেটা পাবেন X2 থেকে। আর আপনি যখন নতুন ওয়ালেটটা ক্রিয়েট করবেন, আপনি যখন নতুন forsage account create করবেন ডলার দিয়ে, তখন কিন্তু আপনি X3 এবং X4 এই দুইটা থেকে আপনি এই আপডেট করে নিতে পারবেন। তো X3 X4 হচ্ছে যখন আপনি নতুন এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সেটার মাধ্যমে আপনি এই দুইটা স্লট ওপেন করে নিতে পারবেন। তারপর যে এক্স ট্রিপল এক্স বা এক্স গোল্ড, ট্রিপল এক্স থেকে আপনি আপলাইন থেকে ইনকামটা পাবেন। আপনার আপলাইন যিনি কাজ করছে তার মাধ্যমে কিন্তু আপনি ইনকামটা পাবেন। তারপর যে এক্স গোল্ড আছে, এক্স গোল্ড হচ্ছে আপনার আপলাইন, ডাউনলাইন, ক্রসলাইন, সে সব জায়গা থেকেই ইনকামটা পাবেন। এরকম নয় যে আপনার টিম নেই আপনি কাজ করতে পারছেন না, এরকম না। এক্স গোল্ড থেকেও কিন্তু আপনি হিউজ একটা ইনকাম করে নিতে পারবেন। আমার ইনকামটা কিভাবে হয়েছে, এই স্লটগুলো থেকেই তো আমার ইনকামটা হয়েছে। আর তারপর যে আছে এক্স কোর, এক্স কোর এবং ম্যাক্স কোর, এই দুইটা থেকেও আপনি, আমরা এক্স কোর ম্যাক্স কোরকে বলি যে এখানে মানে আপনি কি ইনকামের 8 লাখ।